হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস রাখা আছে। এগুলা কিন্তু বিভিন্ন নামের, মানে বিভিন্ন কোম্পানির, কিন্তু সবই কিন্তু বারো কেজি। এই এগুলো হচ্ছে আপনার বোতল ভর্তি বারো কেজি গ্যাস। তো আজকে এই গ্যাসের পাইকারি দাম কত, পাইকারি দাম এবং খুচরা দাম সেগুলো আপনাদের জানাবো। তো প্রথম শুরু করি দুবাই বাংলা। দেখতে পাচ্ছেন Dubai Bangla, Dubai Bangla L P gas limited বারো কেজি। তো এইটার পাইকারি দাম হচ্ছে বারোশো ষাট টাকা। বর্তমানে কিন্তু গ্যাসের দাম কমে গেছে, বারোশো ষাট টাকা হয়েছে। এবং খুচরা মূল্য বিক্রি করতেছি তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এরকম। এবং আর একটা গ্যাস দেখাই, এটা হচ্ছে সান গ্যাস। দেখতে পাচ্ছেন এখানে সান গ্যাস লেখা আছে, ঘোরাই দিলাম সান গ্যাস। এটি কিন্তু মূলত লাভস কোম্পানি, মানে সান গ্যাস। তো এটার কিনা পাতেছে বারোশো সত্তর টাকা, দশ টাকা কিন্তু বেশি আছে, বারোশো সত্তর টাকা বিক্রি করতেছি তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা এরকম। এবং আছে ডেল্টা, তো এটা কিন্তু বারো কেজি, দেখেন এখানে লেখা আছে বারো কেজি, এবং এটাও কিন্তু বারো কেজি। এটা হচ্ছে ডেল্টা গ্যাস, এটাও বারো কেজি গ্যাস। তো এটা কিনা পড়তেছে বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর টাকা। এবং খুচরা দাম হচ্ছে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, যে যেরকম পারে। তারপর আছে ফ্রেশ, মেঘনা কোম্পানি ফ্রেশ গ্যাস। তো এটা কিন্তু বারো কেজি গ্যাস, লেখাটা কিন্তু মুছে গেছে, ঘষা খাওয়ার পর কারণে লেখাটা মুছে গেছে। তো এটা, এটার দাম পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা, এটার দাম কিন্তু কম আছে এই সমস্ত গ্যাসের থেকে কিন্তু কম, বারোশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য বারোশো আশি টাকা, তেরোশো টাকা এরকম বিক্রি করতেছি। এবং ওইদিকে আরও অনেকগুলো গ্যাসের বোতল আছে, দেখাই। ওইদিকে, ওইদিকে দেখেন টিএমএস আছে। এটা কিন্তু একটা কোকারিজ দোকান, এটা কিন্তু কোকারিজ দোকান। এই যে এই দোকানটা আমি পরিচালনা করে করে থাকি, আমার কিন্তু এটা নিজস্ব চ্যানেল। তো দেখান এটাকে টিএমএস বোতল আছে, খুব চকচকে বোতল। তো এটা কিন্তু বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা পাইকারি দাম, পাইকারি দাম। এবং খুচরা মূল্য হচ্ছে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু সাধারণত পাইকারি এবং খুচরা দুটোই বলে থাকি, কারণ অনেকে ব্যবসার জন্য নিতে চান, তো সেক্ষেত্রে দেবো। আমার কুষ্টিয়া জেলার আশপাশে হলে পারে তো আপনার দশটা বিশটা তিরিশটা এরকম হলে ঘরে পৌঁছা দেবো, পৌঁছে দিয়ে এই দামটা নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।